নমস্কার প্রিয় দর্শক ও শ্রোতাগণ, আপনাকে স্বাগত জানাই গীতার কথা বাংলা চ্যানেলের আজকের বিশেষ পর্বে। আজ আমরা এমন একটি বিষয় কথা বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে। বিষয়, শান্ত থাকার উপায়। দৈনন্দিন জীবনের চাপ, দুঃখ, টেনশন, রাগ, অপমান, সম্পর্কের সমস্যা, সব কিছুর মাঝেও কীভাবে শান্ত থাকা যায়? আজ আপনি শুনবেন গীতার বাণী, যা আপনাকে দেবে মানসিক শক্তি, সাহস ও গভীর প্রশান্তি। শেষ পর্যন্ত শুনুন, এটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমি জানি আপনি সমস্যায় আছেন। মানুষের জীবনটাই সমস্যায় ঘেরা, কিন্তু ভয় নেই, আজ আপনার সব প্রশ্নের উত্তর দেবেন স্বয়ং শ্রীকৃষ্ণ। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতির ধ্রুবা নীতির মতির মম। যেখানে কৃষ্ণ ও সঠিক দৃষ্টি আছে, সেখানেই থাকে শান্তি, জ্ঞান ও জয়। এখন শুরু হল জীবনের ত্রিশটি পরিস্থিতি, যেখানে গীতা শেখাবে কীভাবে শান্ত থাকতে হয়। যখন সব দিক থেকে চাপ আসে, অফিস, পরিবার, ঋণ, দায়িত্ব সব মিলিয়ে মাথা যেন ফেটে যায়, কৃষ্ণ বলেন, কর্মণ্যেবাধিকারস্তে, তোমার কর্তব্য করো, সব ফল ভগবানের হাতে দাও। এক সময় একটাই কাজ, একটাই চিন্তা। এক মিনিট থেমে গভীর শ্বাস নাও। আপনি সব করতে পারবেন না, কিন্তু আপনি যা পারবেন সেটাই যথেষ্ট। যখন কেউ আপনাকে অপমান করে, হঠাৎ কারো কথায় মনে লাগে, রাগ ওঠে, মন ভেঙে যায়। সমদুঃখ সুখম ধীরম। বুদ্ধিমান সেই যে সুখ দুঃখে এক থাকে। নিজেকে বলুন, এটা তার কথা, আমার সত্য নয়। যখন রাগ নিয়ন্ত্রণ করা যায় না, চট করে রেগে যাওয়া, পরে আফসোস। ক্রোধাৎ ভবতি সম্মোহা। রাগ বুদ্ধি নষ্ট করে দেয়। রাগ এলে দশ সেকেন্ড চুপ, তারপর উত্তর দিন। এটাই গীতার রণনীতি। যখন মন খুব অস্থির, মনের ভেতর হাজারো চিন্তা, চঞ্চলাম হি কৃষ্ণম মনঃ। মন অস্থির, এটাই সত্য। শান্তির উপায়, শ্বাসের দিকে মন দাও। তিন মিনিটে শরীর মন শান্ত। মন দৌড়াবে, কিন্তু আপনি লাগাম ধরে রাখবেন। যখন ভয় পেয়ে যান, ভবিষ্যৎ অনিশ্চিত, নত্বাম শোচিতুম অর্হসি। শোক, ভয় কোনোটাই তোমার জন্য নয়। যা নিয়ন্ত্রণে নেই তা কৃষ্ণকে সমর্পণ করুন। যখন ব্যর্থতা আপনাকে ভেঙে দেয়, পরীক্ষা, সম্পর্ক, ব্যবসা সব ব্যর্থ, কৃষ্ণ বলেন, যোগাহ কর্মসু কৌশলম। কাজের দক্ষতাই যোগ। ব্যর্থতার পর আবার চেষ্টা। গীতায় ব্যর্থতা মানে থেমে যাওয়া নয়। যখন মানুষ আপনাকে ভুল বোঝে, স্বধর্মে নিধানম শ্রেয়ঃ। নিজের সত্য পথে চলাই শ্রেয়। মানুষ কি বলল তা নয়, আপনি কি সৎ ছিলেন সেটাই গুরুত্বপূর্ণ।
যখন টেনশন আপনাকে গ্রাস করে, উদ্ধারে দাঁত মানা মাত মানাম, নিজেকেই নিজে উঠাতে হয়। দিনে পাঁচ মিনিট শান্ত বসা মস্তিষ্কে প্রশান্তির ঢেউ আনে। যখন দুশ্চিন্তা থামে না, কৃষ্ণ বলেন, মাং চিন্তায়া, আমাকে স্মরণ করো, শান্তি পাবে। শ্রীকৃষ্ণের নাম নিলেই মন ঢাকনার মতো বন্ধ হয়ে যায়। যখন কাজ করতে ইচ্ছে করে না, না কর্মণা মনোরাথাই, শুধু ইচ্ছে করে কিছু হয় না, একটি ছোট্ট কাজ করুন, শুরুটাই শান্তি এনে দেয়। যখন ভুল মানুষদের কারণে কষ্ট পান, অসতো মা সদ্গামায়া, অসৎ থেকে সত্যের দিকে চলে এসো। যারা আপনাকে বারবার আঘাত দেয় তাদের সীমা নির্ধারণ করুন। যখন অতীত ভুলগুলো তাড়া করে, আমি কেন এমন করলাম, ক্ষণেনা বিনশ্যতি, অতীত তো মুছে গেছে, শুধু অভিজ্ঞতা রাখুন, অনুশোচনা নয়। যখন সব কিছু নিয়ন্ত্রণ করতে চান, নিয়ন্ত্রণম মিথ্যা, সব নিয়ন্ত্রণ ঈশ্বরের হাতে। নিজেকে বলুন, আমি করব, ফল কৃষ্ণের। যখন মন অন্যের সঙ্গে তুলনা করে, স্বকর্মণা তমভ্যর্চ্য, নিজের কাজই শ্রেষ্ঠ উপাসনা। নিজের উন্নতি দেখুন, অন্যের সাফল্য নয়। যখন জীবনে দেরি হয়ে যাচ্ছে মনে হয়, কালে না প্রবর্তিতাম, সব কাজ সঠিক সময়ে ঘটে। ধৈর্য ধরে হাঁটুন, সময় কৃষ্ণের রথচালক। গীতা আমাদের শেখায়, শান্তি বাইরে পাওয়া যায় না, শান্তি জন্মায় হৃদয়ের ভিতরে, যেখানে থাকে কৃষ্ণের আলো, কৃষ্ণের বাণী। আপনি প্রতিদিন একটু একটু করে গীতার শিক্ষা জীবনে আনার চেষ্টা করুন। শান্তি ঠিক আপনার দুয়ারে দাঁড়িয়ে আছে। আপনার জীবনে শান্তি, জ্ঞান ও আলো ফুটুক, এটাই প্রার্থনা। আপনার করণীয় কি? যখন পরিবার আপনাকে বুঝতে পারে না, সবাই আপনাকে ভালোবাসে, কিন্তু সবাই আপনাকে বুঝতে পারে না। পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি, কষ্ট, মান অভিমান আমাদের শান্তিকে সবচেয়ে বেশি নষ্ট করে এই জায়গাটাতেই। কৃষ্ণ বলেন, অপ্রমেয়ম হিমানা, মন অপরিমেয়, কালো মন পুরোপুরি বোঝা যায় না। এর মানে কি? মানুষ আলাদা, প্রত্যেকে নিজের ভাবনার দুনিয়ায় থাকে, তাই সবসময় সবাই আপনাকে বুঝবে এমন আশা করলে কষ্ট হবেই। আপনার অনুভূতি স্পষ্টভাবে বলুন, অভিযোগ নয়, ব্যাখ্যা দিন। নরম স্বরে বলুন, রাগ নয়। নিজেকে প্রশ্ন করুন, আমি কি আমার কথা পরিষ্কারভাবে বলেছি? ধীরে বললে মানুষ ধীরে শোনে। জীবনের সূত্র, পরিবার বোঝার জায়গা, বিচার করার জায়গা নয়। যখন কাজের চাপ অসহনীয় হয়ে ওঠে, কাজ নয়, কাজের প্রতি আপনার মনোভাবই আপনাকে ক্লান্ত করে। অফিসের চাপ, সময়সীমা, দায়িত্ব মানসিকভাবে ভেঙে ফেলে।
কর্মযোগেন যোগিনাম, কর্মকে যোগের মতো করো, চাপ নয়, উপাসনা। সবচেয়ে কঠিন কাজটা আগে করুন, কাজ ভাগ করুন, পিঠের ভার কমবে। বিশ মিনিট কাজ যোগ দুই মিনিট বিরতি, ব্রেন রিফ্রেশ। নিজেকে বলুন, আমি কাজ করছি কৃষ্ণের সামনে রেখে, চাপ কমে যাবে নিজে থেকেই। যখন অর্থ নিয়ে অনিশ্চয়তা ভাবায়, অর্থ মানুষকে নিরাপত্তা দেয়, কিন্তু শান্তি নয়। বাড়ি ভাড়া, ইএমআই, পরিবার, অর্থ নিয়ে চিন্তা আমাদের মানসিক শান্তি নষ্ট করে দেয়। অত্যাশা দুঃখস্য কারণম, অতিরিক্ত আকাঙ্ক্ষা দুঃখ আনে। যা প্রয়োজন তা পাওয়ার জন্য শ্রম করো, কিন্তু লোভ নয়। অপ্রয়োজনীয় খরচ কমাও, ছোট সঞ্চয় আজও বড় ভবিষ্যৎ তৈরি করে। আমি দরিদ্র ভাবা অর্থের ক্ষতি করে, বদলে বলুন, আমি আমার সামর্থ্যের অনুযায়ী এগোচ্ছি। যখন বন্ধুরা দূরে সরে যায়, যে দূরে যায় সে আসলে আপনার মানুষই ছিল না। বন্ধুত্ব ভেঙে যাওয়া মানে মন ভেঙে যাওয়া। নৈত্যম অস্থিরম সর্বম, জীবনে কিছুই স্থায়ী নয়, সম্পর্কও নয়। যে যায় তাকে যেতে দিন। প্রতিটি মানুষ আপনার জীবনে একটি অধ্যায়, পুরো বই নয়। নতুন সম্পর্ক তৈরি করতে ভয় পাবেন না। হৃদয়ের সূত্র, যে থাকতে চায় তাকে কখনো ধরে রাখতে হয় না। যখন ঈর্ষা মনকে দখল করে, ঈর্ষা আপনার নয়, আপনার মনের দুর্বলতার শব্দ। অন্যের সাফল্য দেখে হিংসা হওয়া স্বাভাবিক, কিন্তু ক্ষতিকর। আমানিত্বম আদম্ভিত্বম, অহংকার নয়, নম্রতা, শান্তির পথ। অন্যের সাফল্য মানে আপনার ব্যর্থতা নয়। তুলনা বন্ধ করুন, নিজের পথে হাঁটার আনন্দ নিন। নিজেকে প্রতিদিন বলুন, আমার নিজের সময় আসবে। যখন আপনি নিজেকে দুর্বল ভাবেন, আপনার ভিতরের শক্তিকে আপনি কখনোই পুরো চিনে ওঠেননি। নিজের ক্ষমতা নিয়ে সন্দেহ। উত্তিষ্ঠা জাগ্রতা, উঠো, জাগো, নিজের শক্তিকে চিনো। ছোট অর্জনকেও উদযাপন করুন। ভয় এলে কাজ করুন, পালাবেন না। নিজের ভিতরের কৃষ্ণকে বিশ্বাস করুন। দুর্বলতা নয়, আপনার ভিতরে লুকিয়ে আছে পর্বতের শক্তি। যখন জীবনে আনন্দ হারিয়ে যায়, জীবনে আনন্দ নেই কারণ আপনি নিজেকে ভুলে গেছেন। প্রসন্ন চেতসো হ্যাসু বুদ্ধি পর্যবস্থিতে, প্রসন্ন মনেই জ্ঞান স্থির থাকে। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট নিজের আনন্দের জন্য রাখুন। গান শুনুন, প্রকৃতিতে হাঁটুন, নিজের সময় নিন। যা আপনাকে খুশি করে সেটা নিয়মিত করুন। যখন সম্পর্ক ভেঙে যায়, ভাঙা সম্পর্ক মানে আপনার শেষ নয়, নতুন শুরুর দরজা। নৈদম ছিন্দন্তি শস্ত্রাণি, আত্মাকে কিছুই আঘাত করতে পারে না। সম্পর্ক ভাঙলে নিজের ওপর দোষ দেবেন না, নিজের আত্মাকে শক্ত রাখুন। কষ্ট অনুভব করতে ভয় পাবেন না, সেটাই আপনাকে মুক্ত করবে।
যখন সঠিক দৃষ্টি নিতে পারেন না, যে সিদ্ধান্ত আপনি আজ নিতে ভয় পাচ্ছেন তা হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। ভুল করার ভয়, সংশয়াত্মা বিনশ্যতি, সন্দেহ আত্মাকে ধ্বংস করে। চব্বিশ ঘন্টার নিয়ম, সিদ্ধান্ত নিয়ে একদিন ভাবুন, পাঁচ বছরের ফল ভাবুন। ভয় না, যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিন। যখন নেতিবাচক চিন্তা মাথা ভরে ফেলে, নেতিবাচকতা আপনার নয়, এটি শুধু একটি অস্থায়ী মেঘ। খারাপ খারাপ চিন্তা, দুশ্চিন্তা, সন্দেহ। অভ্যাসেন তু কৌন্তেয়া, অভ্যাসই মনকে নিয়ন্ত্রণে আনে। প্রতিদিন সকালে দুই মিনিট গভীর শ্বাস করুন। আমি পারব, এই মন্ত্র পাঁচবার বলুন। নেতিবাচক চিন্তা এলে কাগজে লিখে ছিঁড়ে ফেলুন। যখন জীবনে অশান্তি বাড়তেই থাকে, অশান্তি কখনোই বাইরে থেকে আসে না, এটি জন্মায় আমাদের ভিতরে। বাড়িতে, কাজে, সম্পর্কে, সব জায়গায় ঝামেলা। তস্মাৎ যুক্ত ভাবা অর্জুন, নিজেকে সঠিক অবস্থায় রাখো। সোশ্যাল মিডিয়া কমাও। রাতে ঘুমানোর আগে এক মিনিট কৃতজ্ঞতা প্র্যাকটিস করো। আমি শান্ত তিনবার বলো। যখন নিজের প্রতি বিশ্বাস হারান, বিশ্বাস হারানো মানে কৃষ্ণকে ভুলে যাওয়া, নিজেকে অযোগ্য মনে হওয়া। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, বিশ্বাসী মানুষই জ্ঞান পায়। নিজের পুরনো জয়গুলো লিখে রাখুন, প্রতিদিন পড়ুন, ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে আসবে। যখন খারাপ মানুষ সুযোগ নিয়ে যায়,
ভালো মানুষকে দুর্বল ভাবা খারাপের সবচেয়ে বড় ভুল। অন্যায়, প্রতারণা, সুযোগ নেওয়া। অধর্ম বিনশ্যতি, অধর্ম নিজেই ধ্বংস হয়। নরম হন, কিন্তু সীমা রাখুন। নিজের অধিকার দাবি করুন। কৃষ্ণের বিচার কখনো দেরি হয়, কিন্তু অসম্পূর্ণ হয় না। যখন ভাগ্যকে দোষ দেন, ভাগ্য আপনার শত্রু নয়, আপনার সঙ্গী। আমার ভাগ্য খারাপ, আমার জীবন এমনই, এই ধরনের চিন্তা শান্তি নষ্ট করে। কর্মৈব তব অধিকারঃ, ভাগ্য নয়, কর্মই ভবিষ্যৎ লেখে। আজ আপনি যেটা করেন, আগামীকাল সেটা আপনার ভাগ্য। ভালো কাজ, ভালো পথ। নিজের দিন নিজেই তৈরি করুন। যখন জীবনের উদ্দেশ্য খুঁজে পান না, যার উদ্দেশ্য নেই তার শান্তি নেই। জীবনকে অর্থহীন মনে হওয়া। স্বধর্মে নিধানম শ্রেয়ঃ, নিজের পথ, নিজের কাজ, সেই পথেই শান্তি। কি করলে আপনার মন শান্ত হয়, সেটাই আপনার উদ্দেশ্য।
ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। প্রতিদিন একটি কাজ করুন নিজের লক্ষ্য অর্জনের জন্য। জীবনের উদ্দেশ্য পাওয়া যায় না, উদ্দেশ্য তৈরি করতে হয়। বন্ধুরা, এই তিরিশটি গীতার শিক্ষা আপনার জীবনকে আলোয় ভরিয়ে দেবে, যদি আপনি প্রতিদিন একটু একটু করে প্রয়োগ করেন। আপনার ভিতরে কৃষ্ণ আছেন, শক্তি আছেন, আলো আছেন। শান্তি আপনার জন্মগত অধিকার। শেষের অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে গীতার কথা বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার শান্তি ও সুখের পথে আমরা সব সময় আপনার পাশে থাকব।